প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহজাহান শিকদার আবারও আসলাম একটা কুইক রিভিউ নিয়ে। বন্ধু, মানে আপনাদের জানানোর জন্য, আপনারা যারা সাকিবিয়ান আছেন, আমার ফ্যান ফলোয়ার আছেন এবং আমার যারা ভক্ত আছেন, বিশেষ করে আমার যারা কন্টেন্ট দেখার জন্য অধীর আগ্রহী অপেক্ষা করেন, তাদেরকে একটা কুইক রিভিউ দেওয়ার জন্য আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার Sakib khan এর Toofan সিনেমার টিজার একটু আগে ভাই রিলিজ করলো Raihan Rafi, তার টিম চরকি, আলফা I ভ্যাং, তারপরে এসভিএফ, সবাই একসাথে। ভাই কি বলবো ভাই, কি অসাধারণ একটা ট্রেলার ভাই। আমি তো মানে ট্রেলার সরি, কি অসাধারণ একটা টিজার। আমি তো জাস্ট মাথা নষ্ট হয়ে গেছে ভাই। যে আমি আপনাদেরকে বলে রাখছিলাম ভাইয়া, এই ছবি ফাটাই দিবে ভাইয়া। আমি অনেকটা কন্টেন্ট করেছি Toofan নিয়ে। আমি বলেছি Toofan একশো কোটি ব্যবসা করবে, তারপর Toofan সকল সিনেমা পবিত্র ঈদুল আজহা যে কয়টা সিনেমা মুক্তি পাবে সবাইকে ছাড়িয়ে যাবে। আজকে যারা টিজারটা দেখলেন ভাইয়া, কি আজকে তারা আমার কথার সাথে একমত না? অবশ্যই একমত হতে হবেন ভাইয়ারা, কারণ কি মানে টিজার ভাই Raihan Rafi তৈরি করছেন ভাই, এক কথায় অসাধারণ। আমাদের সুপারস্টার Sakib khan, এটা বিশ্বাসই হচ্ছে না ভাই। সে কি লুক, কি হাইট, মানে কি ভয়েস ওভার ভাই, আর কি মেকিং ভাই। মানে টোটাল আপনারা যারা টিজারটা দেখছেন তারা তো আসলেই আমার কথার সাথে একমত হবেন ভাই। বাংলাদেশের টিজার এটা, এটা কি বাংলা সিনেমার টিজার? আমরা কি কি দেখলাম এটা? Sakib khan কি দেখালেন, Raihan Rafi কি দেখালেন? আপনাকে আগেই বলেছিলাম, আর Raihan Rafi তার উপরে একটা ভরসা রাখা যায়। আর Raihan Rafi বলেছিল যে তিনি Sakib khan কে অন্য লেভেলে নিয়ে আসবেন, তিনি সেটাই প্রমাণ করলেন ভাই। এই যে Sakib khan, মানে কি সে প্রথম থেকে একদম ভয়েস ওভার থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত ভাই, কি ব্যাকগ্রাউন্ড মিউজিক, কি মানে অ্যাকশান দৃশ্য এবং Sakib khan এর কি ভয়েস। সাথে একটা কথা না বললেই না, রায়হান রাফির দুর্দান্ত সেন্স ভাই। মানে রায়হান রাফিকে আসলে স্যালুট জানাতে হয় যে কি অসাধারণ মানে টিজারটা তিনি নির্মাণ করেছেন। তার টিজার দেখে বোঝা যাচ্ছে যে এই ছবি বাংলাদেশের সকল ইতিহাস রেকর্ড সকল ব্রেক করে দেবে ভাই। আর টাইটেল সংটা যা হবে, মানে টাইটেল সং তো মানুষের মুখে মুখে ফিরবে ভাইয়ারা। আপনারা যারা সাকিবিয়ান আছেন তারা অবশ্যই আমার কথার সাথে একমত হবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা। Raihan Rafi প্রমাণ করে দিলেন যে তিনি Sakib khan কে অন্যান্য একটা লেভেলে নিয়ে গেছেন এবং Sakib khan কে এতদিন পরিচালকরা কিভাবে ইউজ করছে আর সেই Sakib khan কে তিনি কিভাবে Toofan এ নিয়ে আসতেছেন, তার একটা ঝলক কিন্তু তার টিজারে দেখিয়েছেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, দেখেন মেশিন গান নিয়ে যখন গুলি করছে এবং যখন বাথটাবে বসে চিৎকার করছে Sakib khan, কি মনে হচ্ছে ভাই? এটা মনে হচ্ছে কোনো তামিল বা তেলুগু সিনেমার আমরা দেখছি টিজার। বাংলাদেশি বা পশ্চিম বাংলার এরকম টিজার আমরা দেখি না আজ পর্যন্ত। বাংলাদেশে তো দেখিই নাই, আপনি পশ্চিম বাংলাতেও আপনি এরকম কোনো সিনেমার টিজার আমরা আজ পর্যন্ত দেখি নাই। ইতিমধ্যেই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঝড় বয়ে যাচ্ছে প্রিয় ভাইয়েরা, যে এই ছবিটা কেন প্যান ইন্ডিয়া আকারে রিলিজ পাবে না। Darod সিনেমা যদি প্যান ইন্ডিয়া আকারে রিলিজ পেতে পারে, তাহলে তো Toofan তো অবশ্যই প্যান ইন্ডিয়ার আকারে রিলিজ পাওয়া উচিত। আমার মনে হয় Raihan Rafi, চরকি, আলফা I, SVF তাদের সবারই প্ল্যান করা উচিত যে Toofan কে প্যান ইন্ডিয়া আকারে রিলিজ করা, সারা ভারতের যত ভাষাভাষীর দর্শক আছে সবাইকে এই ছবিটা দেখানোর, কারণ এটা সেই লেভেলের ছবি। এর টিজার দেখে সবাই আসলে সেই কথাটাই বারবার বলছে যে Toofan এর অবশ্যই প্যান ইন্ডিয়া আকারে রিলিজ পাওয়ার কথা। আপনারা যারা টিজারটা দেখেছেন প্রিয় ভাইয়েরা, তারা প্রথম দৃশ্য থেকে একদম শেষ দৃশ্য পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কি অসাধারণ, মানে আর সাকিব যখনই মানে আর সাকিবের কণ্ঠে যে ওই যে ভারী ডায়লগগুলো, মানে সাধু ভাষায়, হ্যাঁ, অসাধারণ লাগছিল। আমার তো অসাধারণ লেগেছে। আর একটা কথা না বললে নয়, আপনারা যারা ডাউট ছিলেন যে Chanchal Chowdhury ছবিতে আছে কি না, Raihan Rafi কিন্তু সেটা ক্লিয়ার করে দিয়েছেন একটা ডায়লগ দিয়ে। <laughs> খুব ভয় পাইছি রে Toofan, খুব ভয় পাইছি ভাই। একজন শক্তিমান অভিনেতা, একজন মেগাস্টার আমাদের Chanchal Chowdhury, যে তিনি কত বড় একজন অভিনেতা তার ওই একটা ডায়লগে কিন্তু প্রমাণ করে দিয়েছেন। আর Sakib khan এর অপোজিটে Chanchal Chowdhury, ভাবতে পারেন ভাইয়ারা, মাথা নষ্ট। তাই আমি কুইক টিজার আজকে রিভিউ দিলাম ভাইয়ারা, অসাধারণ লেগেছে আপনাদের কাছে, আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি শাহজাহান শিকদার আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম। যদি আমার কন্টেন্টটা ভালো লেগে থাকে অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা লাইক করবেন, ফলো দিবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি শাহজাহান শিকদার আসবো আবারও নতুন কোনো বিষয় নিয়ে, Sakib khan এর নতুন কোনো খবর নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন। আবারও আমি শেষ করার আগে Toofan মানে পরিচালক Raihan Rafi কে স্যালুট জানাচ্ছি, Sakib khan কে স্যালুট জানাচ্ছি। সকল রেকর্ড ভেঙে দেবে পবিত্র ঈদুল আজহায়। চোখ রাখুন আপনাদের কাছের সিনেমা হলে আসছে Toofan, Toofan তুফানই করে দিবে। আর এক বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যবসা সফল সিনেমা হবে Toofan, কথাটা মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।